আজকে বানিয়েছি শিমের এক দুর্দান্ত রেসিপি অপূর্ব স্বাদে, যা দিয়ে ভাত কিংবা রুটি দুই খাওয়া যাবে। আর একসাথেই বানিয়েছি প্রেসার কুকারে ঝরঝরে ভাত আর সোনা মুগের ডাল, সম্পূর্ণ নিরামিষ থালি। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। Basantir rannaghare আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে বানিয়েছি শিমের এক দুর্দান্ত রেসিপি অপূর্ব স্বাদে, যা দিয়ে ভাত কিংবা রুটি দুই খাওয়া যাবে। আর তার সাথেই বানিয়েছি প্রেসার কুকারে ঝরঝরে ভাত আর সোনা মুগের ডাল। কিভাবে একসাথে প্রেসার কুকার ব্যবহার করে তিনটি রেসিপি রান্না করা যায় সেটাই আপনারা দেখতে থাকুন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। শিমের দুর্দান্ত রেসিপি রান্না করার জন্য যে উপকরণগুলো লাগবে সেইগুলি হলো, এখানে আমি 300 গ্রাম শিম নিয়েছি, তার সঙ্গে একটা আলু আর দুটি টমেটো আর কিছুটা বড়ি। আর এর সঙ্গে আমি ভাত করব একসাথেই, সেজন্য আমি এক বাটি চাল নিয়েছি আর এক বাটি ডাল নিয়েছি। সবার প্রথমে আমি চালটাকে ভালো করে ধুয়ে 30 মিনিট ভিজিয়ে রেখে দেব। 30 মিনিট ভিজিয়ে রাখলে চালটা খুব তাড়াতাড়ি রান্না হবে আর ভাতটা লম্বা ও সরু হবে। এবার শিম, এই শিমের একটা এই যে চোঁচের মতন অংশ থাকে, এটাকে টেনে বাদ দিতে হবে। এগুলো ছিবড়ে দেখছেন, এইগুলোকে টেনে বাদ দিয়ে দিতে হবে। এইভাবে সব শিমগুলো শিরের অংশটা কেটে বাদ দিয়ে দেব। ডাল সিদ্ধটা আমি এই বাটিতে করব, তাই এই বাটির হাফ বাটি ডাল নিতে হবে। এবার পুরো বাটি ভর্তি করে জল দিয়ে দিতে হবে। আসুন তার আগেই ডালটাকে ভেজে নিই। প্যানটা গরম হয়ে গেলে ডালগুলোকে দিয়ে দিলাম। এবার ডালগুলোকে ধিমে আঁচে ভাজতে হবে আর কন্টিনিউ নেড়ে যেতে হবে, কারণ নিচেরগুলো ধরে গিয়ে চুয়ে যেতে পারে। আর ডালগুলোকে অতিরিক্ত ভাজাও চলবে না, একটা সুন্দর গন্ধ বেরাবে আর ডালের কালারটা হালকা চেঞ্জ হবে, তখনই ডাল ভাজাটা স্টপ করে দিতে হবে, কারণ বেশি ভাজলে ডালগুলো তখন আর সেদ্ধ হবে না, শক্ত রয়ে যাবে। ডালগুলোর হালকা কালার চেঞ্জ হয়েছে আর একটা সুন্দর গন্ধে মমো করছে। এই সময় গ্যাসটাকে অফ করে দিলাম। এবার ডালগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে।
এবার ধোয়া ডালটাকে এই বাটিতে দিয়ে দিলাম। বাটি ভর্তি করে জলও দিয়ে দিলাম। এবার কৌটোটা ভালো করে চাপা দিয়ে দিলাম। প্রেসার কুকারের ভিতরে এমন কৌটো ব্যবহার করতে হবে যে কৌটো সহজে খুলে যাবে না। আজকে আমি ফ্যান ঝাড়ানোর ঝামেলা ছাড়া ঝরঝরে ভাত রান্না করব বলে এক বাটি চালকে ভালো করে ধুয়ে 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপর এই কৌটোতে দিয়েছি, আর এই কৌটোতে 3 বাটি জল দিয়েছি। কোনো কারণে যদি চালটা মাপতে ভুলে যান তাহলে চালের থেকে 2 গাঁট উঁচুতে যেন জলের লেভেলটা থাকে। এবার আমি চাপা দিয়ে দিই। কৌটোটা এমন নিতে হবে যাতে সহজে না খুলে যায়। কৌটোটাকে এইভাবে দিয়ে দিলাম। আলুগুলোকে ভালো করে ধুয়ে দু টুকরো করে নিয়েছি, তাড়াতাড়ি সেদ্ধ হবে বলে। আলুগুলো দিয়ে দিলাম, আর ঠিক আলুর উপরে শিমগুলোকে দিয়ে দিলাম, আর এর উপরে টমেটোগুলোকে ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। সব একসঙ্গেই আমার সেদ্ধ হয়ে যাবে। এইরকমভাবে রান্না করলে সময় বাঁচে আর গ্যাসও কম খরচ হয়। আর এতে 2 গ্লাস জল দিয়ে দিলাম। প্রেসারের ঢাকাটাকে ভালো করে চেক করে লাগিয়ে দিলাম। আর এটা গ্যাসে বসিয়ে দেব, হাই হিটে একটি সিটি দেব, তাতেই আমার ভাত, শিম, আলু সমস্ত কিছু সেদ্ধ হয়ে যাবে। একটা সিটি উঠে গেল। গ্যাসটাকে অফ করে দিলাম, প্রেসারটাকে নামিয়ে রেখে দিলাম। এবার বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলো কীরকম একটা লাল লাল কালার হয়ে এসেছে। এবার আমি তেল দেব। বড়িগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। আপনা থেকেই গ্যাসটা রিলিজ হয়ে গেছে। এবার প্রেসারটা আস্তে করে খুলে দেখি। দেখছেন কত সুন্দর ভাত হয়ে গেছে, ঝরঝরে ভাত।
এটাকে সাইডে রেখে দিই। ডালটা খোলার আগে ভালো করে জলে ধুয়ে নেবেন, তারপর খুলবেন, নাহলে খুব গরম আছে। ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে সাঁতলে নিলেই হয়ে যাবে। টমেটোগুলো দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আলু আর এই শিম। এই জলটাকে ফেলবো না, এটা ছেঁকে ডালে দিয়ে দেব, কেননা সমস্ত সবজির স্টক এটা। এবার সমস্ত সবজিকে ভালো করে মেখে নেব। এখন গরম আছে তাই হাতা দিয়েই মাখার চেষ্টা করবেন, ঠান্ডা হয়ে গেলে তখন হাত দিয়ে ভালো করে মেখে নেবেন। সব আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। যে মশলাগুলো লাগবে, 1 চামচ গোটা জিরে, 3টে কাঁচা লঙ্কা, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা। প্যান গরম হলে প্যানে দিলাম পরিমাণ মতন তেল। এটা আমি সর্ষের তেলে করব, সর্ষের তেলে রান্নাটা ভালো হয়। তেল গরম হলে প্রথমে তেলেতে দিলাম গোটা জিরে। আমি পেঁয়াজ রসুন দেব না, আপনারা চাইলে পেঁয়াজ আর রসুন দিতে পারেন, তাহলে আরও টেস্টি হবে। জিরেটা ভাজা হলে লঙ্কাগুলো ভেঙে দিয়ে দিলাম। এই লঙ্কাগুলোকেও ভালো করে ভেজে নেব। জিরে আর লঙ্কাটা যত ভালো ভাজা হবে, শিমের যে রেসিপিটা হবে সেটা খেতে আরও টেস্টি হবে। সামান্য পরিমাণ কালো জিরে দিলাম। জিরে, লঙ্কা আর কালো জিরে সমস্ত কিছু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই সময় শিম আর টমেটো আলু এটা দিয়ে দিলাম। এবার এর সঙ্গেই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে দিলাম। কারণ এটা যত কষা হবে মশলাগুলো তখন তত কষা হয়ে যাবে, মশলার কাঁচা গন্ধটা ততক্ষণে চলে যাবে। তার সঙ্গে পরিমাণ মতন নুন দিলাম।
এবার এটাকে কন্টিনিউ নেড়ে যেতে হবে মিডিয়াম হিটে। এটা নাড়তে নাড়তে এর জলীয় অংশটা একবারে শুকনো হয়ে গেলে তখনই এটাকে নামাতে হবে। নাড়তে নাড়তে তেলটা ছেড়ে যাচ্ছে আর শুকনো শুকনো হয়ে এসেছে। ঠিক এই সময় এই বড়ি ভাজাগুলো আছে, এগুলো ভেঙে দিয়ে দিলাম। তার সঙ্গে এই গরম মশলাটা আছে সেটাও দিয়ে দিলাম। এবার এই বড়ি ভাজা আর গরম মশলাটাকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে দিই। দেখছেন প্যান থেকে কত সুন্দর ছেড়ে যাচ্ছে। বড়ি ভাজা আর গরম মশলাটাও ভালো করে মিশে গেছে, আর এটাও আমার প্যান থেকে ছেড়ে যাচ্ছে। ব্যাস, এবারে গ্যাসটাকে অফ করে দিলাম। প্যান গরম হলে প্যানে দিলাম পরিমাণ মতন তেল। ডালটা সাঁতলানোর জন্য যে উপকরণগুলো লাগবে সেটা হলো কিছুটা আদা, হাফ চামচ পাঁচফোড়ন, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। তেলটা গরম হলে প্রথমে পাঁচফোড়নটাকে দিয়ে দিলাম, তার সাথে দুটো লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম, আদাটাকে একটু গ্রেট করে দিয়ে দিলাম। এবার পাঁচফোড়ন, লঙ্কা, আদা এগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এটা যত ভালো ভাজা হবে ডালটা তত সুন্দর গন্ধ ও স্বাদ হবে। তারপর দুটো তেজপাতা দিয়ে দিলাম। এর সঙ্গে একটা টমেটো কাটা আছে, টমেটোটাকে দিয়ে দিলাম। এই টমেটোটাকে একটু নরম করে নেব। স্বাদ অনুযায়ী নুন দিলাম। টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে নুন দিলে। তার সঙ্গে হলুদ গুঁড়ো দিলাম আর একটু জিরে গুঁড়ো দিলাম। একসঙ্গে এই হলুদ জিরে গুঁড়ো টমেটোর সাথে ভেজে নেব, তাহলে এই মশলাগুলোর কাঁচা গন্ধটাও চলে যাবে। মশলাগুলো আমার ভালোভাবে কষা হয়ে গেছে, টমেটোটাও নরম হয়ে এসেছে। ঠিক এই সময় সেদ্ধ ডালটা আছে, এই ডাল সেদ্ধটা দিয়ে দিলাম। দেখছেন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ভাত, ডাল, শিম, আলু সমস্ত কিছু একসঙ্গে একটা সিটিতেই সেদ্ধ হয়ে গেছে। ডালটাকেও এই মশলাগুলোর সাথে ভালোভাবে একটু নেড়ে নিই। এবার এই স্টকটাকে দিয়ে দেব।
গ্যাসটাকে হাই হিটে করে দিলাম। এবার 5 মিনিট ফুটিয়ে নেব। আপনারা যেরকম ডাল খাবেন সেরকম রাখবেন, জলটা সেরকম মেপে দেবেন। গাঢ় খেলে গাঢ় আর পাতলা খেলে পাতলা রাখবেন। এবার ডালটা ফুটে গেলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। টেস্টের ব্যালেন্স অনুযায়ী 1 চামচ চিনি দিলাম, যেহেতু এটা মুগ ডাল একটু মিষ্টি দিলে ভালো লাগে নিরামিষের ক্ষেত্রে। চিনিটাকেও ভালো করে গুলে দিই। আপনারাও বাড়িতে এইভাবে একসাথে 3টে রেসিপি রান্না করার চেষ্টা করবেন, বিশেষ করে স্টুডেন্ট বা চাকরিজীবীরা যারা নিজ হাতে রান্না করে খেয়ে স্কুলে বা অফিসে যান। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।